বন্ধুরা, ছবি হলো একটি ভাষা। ছবি দেখেই তার অর্থ বোঝা যায়, সবাই বুঝতে পারে। তাই আপনারা দেখেই বুঝতে পারছেন জনজীবনের মানুষরা খুব কষ্টে আছে। আজ আমি তুলে ধরছি প্রাকৃতিক দুর্যোগ। 26শে মে থেকে শুরু হয়েছে প্রাকৃতিক দুর্যোগ। টিভির এবং অনলাইন যেখানেই যাচ্ছি মনটা খুব খারাপ হয়ে আছে, বোঝাতে পারছি না কি করে এর সৃষ্টিকর্তা কেন এরকম সাজানো সংসার, সাজানো বাগান সব নিমেষেই এসে ধ্বংস করে দেয়। এই প্রাকৃতিক দুর্যোগ বছরে একবার হয়, কিন্তু এবছর যেভাবে প্রাকৃতিক দুর্যোগ হানা দিচ্ছে, জানি না কোথায় কত পরিবারের প্রিয়জনরা হারিয়ে ফেলে। আমরা খবরে দেখতে পাচ্ছি ইতোমধ্যে নয়জন মানুষের প্রাণ কেড়ে নিচ্ছে এই ঝড়। আপনারা সবাই যে যেখানে আছেন সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। আমি সৃষ্টিকর্তার কাছে এমনটাই প্রার্থনা করি। এই ঝড় উপলক্ষে আমি আমার শিল্পচর্চার মাধ্যমে সবসময় সমাজের বাস্তবতা তুলে ধরে কিছু একটা করার চেষ্টা করি। তো আমার আর গতদিন রাত্রে মোংলা বাগেরহাটের মধ্যে আমাদের একজন গুণী শিল্পী থাকে, আমি টুকিটাকি লেখালেখি করে তার কাছে পাঠালে তাৎক্ষণিকভাবে সে সুর দিয়ে পাঠিয়ে দেওয়ার চেষ্টা করে। তো কালকে সুর দিয়ে পাঠিয়ে দিল খালি গলায়, সে গানটি শুনুন। কিন্তু খুব খারাপ লাগছে, গানটা পাঠাবার পর থেকে আর তাকে আমি ফোনে পাচ্ছি না, জানি না কেমন আছে। তার জন্য শুভকামনা করি, আপনারাও শুভকামনা করবেন। চলুন, গতদিন এই ঝড় সম্পর্কে আমাদের জনসাধারণ সকলকে সচেতন করার জন্য আমরা কিছু কথা বলেছি। আপনারা চলুন গানের কথায় কথায় বাকিটা শুনি।
প্রিয় দেশবাসী, আজকে আমরা সবাই চিন্তিত এবং ব্যথিত এবং প্রতিটি মানুষই আজ দুশ্চিন্তায় জর্জরিত। তাই প্রাকৃতিক দুর্যোগ রেমালের কারণে উপকূলে সকল মানুষদের জন্য শুভকামনা করছি। সৃষ্টিকর্তা যেন প্রাণীকুলের কোনো ক্ষতি না করে এমনই প্রার্থনা করছি। এই সকল মানুষদের কথা চিন্তাভাবনা করে প্রাকৃতিক দুর্যোগ রেমাল নিয়ে চিত্রশিল্পী মিলন বিশ্বাস একটি গান রচনা করেছেন। আর সেই গানে সুর দিয়ে প্রাণবন্ত করলেন অত্যন্ত গুণী শিল্পী প্রবীর শীল।
শোনেন শোনেন দেশবাসী, শোনেন দিয়া মন, রেমাল ঝড়ের সৃষ্টি কথা করছি যে বর্ণন। বছর ঘুরে গেলেই যেন আবার চিন্তায় পড়ি, এই বুঝি ঝড় এসে গেল, কি হবে মরি মরি। সত্যি সত্যি আসলো রেমাল, যেন হবে অবসান। শোনেন দেশবাসীগণ, রেমাল ঝড়ের সৃষ্টি কথা করছি যে বর্ণন। রেমাল ঝড়ের সৃষ্টি কথা করছি যে বর্ণন। শক্তিশালী ঝড়টি এবার আঘাত হানতে দেশে, আশ্রয় কেন্দ্রে যাবেন সবাই, থাকবেন মিলেমিশে। শক্তিশালী ঝড়টি এবার আঘাত হানবে দেশে, আশ্রয় কেন্দ্রে যাবেন সবাই, থাকবেন মিলেমিশে। রেমাল আঘাত হানতে পারে সবাই গভীর রাত্রে, সতর্ক থাকবেন, সতর্ক করবেন, থাকবেন একই সাথে। বেঁচে থাকলে সব হবে, চিন্তা করে দেখুন, শোনেন দেশবাসীগণ। রেমাল ঝড়ে সৃষ্টি কথা করছি যে বর্ণন। রেমাল ঝড়ের সৃষ্টি কথা করছি যে বর্ণন। শুকনা খাবার যাহা কিছু সঙ্গে নিয়ে রাখবেন, চিড়া মুড়ি জল বিস্কুট মাঝে মাঝে খাবেন। গৃহে যত পোষ্য প্রাণী আছে সবার যাহা, আশ্রয়েতে নিয়ে রাখবেন আগেই সবাই তাহা। জানেন সবে সাজানো সংসার ভেঙে দিতে পারে, শোনেন দেশবাসীগণ। রেমাল ঝড়ের সৃষ্টি কথা করছি যে বর্ণন।
রেমাল ঝড়ের সৃষ্টি কথা করছি যে বর্ণন। সঙ্গে নেবেন কাপড় চোপড়, স্যালাইন, বিশুদ্ধ পানি। আতঙ্কে না থেকে মোরা লড়ব এখনই। আবহাওয়া অধিদপ্তরের ঘোষণা মানব সবাই। ঝড় মোকাবেলা করতে সহজ হবে ভাই। তাই চিত্রশিল্পী মিলন বলে, মনে সাহস রাখুন, শোনেন দেশবাসীগণ। রেমাল ঝড়ের সৃষ্টি কথা করছি যে বর্ণন। রেমাল ঝড়ের সৃষ্টি কথা করছি যে বর্ণন। রেমাল ঝড়ের সৃষ্টি কথা করছি যে বর্ণন।
এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আপনাদের সকলকে ধন্যবাদ। এরকম নিত্য নতুন গান পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং অন্যকে শোনার সুযোগ করে দিন। আপনার সুস্বাস্থ্য মঙ্গল কামনা করে এখানেই শেষ করছি।